Jotono khulumung yapharo, chwng tini Gonomukti Porishod ni তেইশতম কেন্দ্র কমিটির সম্মেলন obono lagwi chwng South Dokhin Tripura plus Gumoti ni kaisa অংশ iro chwng Paradise Chumuni City Center swkangdro ironi himlaiwi Rabindra Bhavan swkangdro jeta kuthumlainai panda wngnai o panda o chwng thangnai। Tripura রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদের তেইশতম কেন্দ্র সম্মেলনকে সফল করার জন্য আজকে আমরা দক্ষিণ ত্রিপুরা জেলার কমরেডরা এখানে প্যারাডাইস চুমনি সিটি সেন্টারের সামনে আমরা জমায়েত হয়েছি। এখান থেকে আমরা মিছিল করে রবীন্দ্র ভবনের সামনে আমরা মূল জমায়েতে আমরা অংশগ্রহণ করব। এই উপজাতি গণমুক্তি পরিষদ আমরা উনিশশো আটচল্লিশ ইংরাজি, এর আগে গণ জনশিক্ষা সমিতি উনিশশো পাঁচচল্লিশ ইংরাজিতে এটার জন্ম। তখন থেকে রাজন্য আমল থেকেই এই ত্রিপুরা রাজ্যের উপজাতিদের আর্থিক, সামাজিক, শিক্ষার বিন্যাস ঘটানোর জন্য লড়াই সংগ্রাম চালিয়ে এসেছে। জনশিক্ষা সমিতির যারা ফাউন্ডার, যে স্বপ্ন দেখেছিল তারা দশরথ দেব, সুধন্য, হেমন্তরা আটাত্তর ইংরাজিতে নৃপেন চক্রবর্তী এবং দশরথ দেবের হাত ধরে যখন রাজ্যে বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হয়, এই জনশিক্ষা সমিতির যে স্বপ্ন, পাহাড়ে, গ্রামে, অলিতে গলিতে স্কুল খোলার জন্য, শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য ত্রিপুরার উপজাতি অংশের মধ্যে, এটা আজকে সফল হয়েছে। আজকে আমরা সাবরুম থেকে যদি শুরু করি, ধর্মনগর, যেখানেই যাক না কেন, তিপ্রাসা মাহাং, তিপ্রাসা জনজাতিদের গ্রুপ ডি থেকে শুরু করে ইঞ্জিনিয়ার, ডক্টর, সমস্ত লেভেলের অফিসার দেখবেন, এটা জনশিক্ষা আন্দোলনের ফসল আমরা উপভোগ করছি। এই প্রজন্ম যতই এটাকে মিথ্যার প্রশাসন সারিয়ে জনশিক্ষা এবং গণমুক্তি পরিষদকে দুর্নাম করার করুক না, আজকে ত্রিপুরা রাজ্যের উপজাতিদের উন্নয়ন একমাত্র গণমুক্তি পরিষদ ধরেই আজকে উপজাতিদের এই বিকাশ হয়েছে। আজকে এটারই ঐতিহাসিক কেন্দ্রীয় জমায়েত এবং তার সাথে তেইশতম সম্মেলন আমরা এই সফল করতে এখানে উপস্থিত হয়েছি। ধন্যবাদ।